রাহুল গান্ধীর মন্তব্য ঘিরে আসামের রাজনীতিতে উত্তাপ। শিলচরে প্রতীকী প্রতিবাদে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করে কড়া প্রতিক্রিয়া কাছাড় বিজেপির।
রাহুল গান্ধী হায় হায়! রাহুল গান্ধী হায় হায়! রাহুল গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! রাহুল গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কংগ্রেস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কংগ্রেস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কংগ্রেস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মল্লিকার্জুন খাড়গে মুর্দাবাদ! মুর্দাবাদ!
মুখ্যমন্ত্রীকে নিয়ে মন্তব্যের প্রতিবাদে পথে নামল কাছাড় জেলা বিজেপি। বিরোধী নেতার বক্তব্যের জবাবে কড়া প্রতিক্রিয়া শাসক দলের।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ! কংগ্রেস হায় হায়! সোনিয়া গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! গান্ধী পরিবার মুর্দাবাদ!
মুখ্যমন্ত্রীকে নিয়ে মন্তব্যে অসন্তোষ। রাহুল গান্ধীর বক্তব্যের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ কর্মসূচি পালন করল কাছাড় জেলা বিজেপি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্পর্কে মন্তব্য করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছে কাছাড় জেলা বিজেপি। বুধবার বিকেলে ইটখোলাস্থিত দলীয় কার্যালয় থেকে শাসক দলের তরফে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে ক্যাপিটাল পয়েন্ট সংলগ্ন এলাকায় জমায়েত হয়ে সেখানে প্রতীকী প্রতিবাদ জানান দলীয় কর্মীরা। সংবাদ মাধ্যমে বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপির কর্মকর্তারা জানান, রাহুল গান্ধীর সাম্প্রতিক মন্তব্য রাজনৈতিক শালীনতার পরিপন্থী এবং তা দল মেনে নিতে পারছে না। তাদের দাবি, কংগ্রেস নেতা নিজেই একাধিক বিচারাধীন মামলায় যুক্ত এবং বর্তমানে জামিনে মুক্ত রয়েছেন। আর এই পরিস্থিতিতে একজন দায়িত্বশীল মুখ্যমন্ত্রীর সম্পর্কে এরকম মন্তব্য করা অনভিপ্রেত বলে মন্তব্য করেছেন। বিজেপি নেতাদের বক্তব্য, কংগ্রেস এখন রাজনৈতিক ময়দানে শক্তির অভাবে ব্যক্তিগত মন্তব্যের পথে হাঁটছে এবং মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা এবং উন্নয়নমূলক কাজ দেখে ঈর্ষান্বিত হয়ে পড়েছে। তারা আরও জানান, রাহুল গান্ধীর মন্তব্য তার রাজনৈতিক দুর্বলতা এবং কৌশলের অভাব প্রকাশ করে। বিগত কয়েক দশকের রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে কংগ্রেস দলকেও সমালোচনার কাঠগড়ায় দাঁড় করান কাছাড়ের বিজেপি নেতারা। বক্তব্যে তারা আহ্বান জানান, রাজনৈতিক বক্তব্যের ক্ষেত্রে আরও দায়িত্বশীল হওয়া প্রয়োজন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, গোপাল রায় সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, তৎসঙ্গে ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাদের নিয়ে আজকে আমরা রাহুল গান্ধীর কুশপুত্তলিকা আমরা দহন করেছি। আমরা জানি উনি আজকে আসামে এসছেন, উনার রাজনৈতিক কার্যকলাপ থাকতে পারে, কিন্তু আসামে এসে আমাদের আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়ে উনি কটূক্তি করেছেন। উনি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মাকে নাকি উনি জেলে পুরাবেন, কিন্তু উনার জানা দরকার উনি নিজে আছেন, পেরোলে উনি আছেন। হেরাল্ড কেলেঙ্কারি বলুন, আরও অনেক কেলেঙ্কারির মাধ্যমে পুরো দেশের মধ্যে উনার নামে কেস ফাইল হয়েছে, উনি জামিনে এখন আছেন। আর উনি নাকি এখানে এসে আমাদের মুখ্যমন্ত্রীর নামে এগুলা বলছেন যে মুখ্যমন্ত্রীকে উনি জেলে পুরে দিবেন। উনার যদি সাহস থাকে তো উনি এই কথা থেকে নিজেকে বিরত রেখে, সাহস যদি থাকে উনি এখনই আসাম থেকে চলে যাওয়া দরকার। উনার সাহস নেই, রাজনৈতিকভাবে লড়াই করতে পারছেন না বলে আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নামে এই অপবাদ দিচ্ছেন এবং ধমকি দিচ্ছেন যে উনি নাকি জেলে পুরে দিবেন। উনার সাহস নেই, উনার দুর্বলতা উনার কটূক্তির মাধ্যমে প্রকাশ পাচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মাধীন নেতৃত্বাধীন সরকার আসামের যে উন্নতি সাধন করছে তা দেখে উনারা ঈর্ষান্বিত। উনাদের প্রদেশ সভাপতি যিনি এখনও ইন্ডিয়ান সিটিজেন কিনা তা প্রকাশ হয়নি, কিন্তু উনার রাষ্ট্রীয় সভাপতি উনারা এসছেন, উনাদের রাষ্ট্রীয় নেতা এখানে এসে বলছেন আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দিবেন। উনি জানেন না বোধহয় যে উনি যে নিজে বেইলে আছেন, উনাদের তো কর্তব্য কয়েকদিন পরে পরে, উনাদের দায়িত্ব কর্তব্য একই, উনাদের কয়েকদিন পরে পরে ইতালি যাওয়া, ইতালি ঘুরে আসা। কিন্তু ভারতবর্ষের মাটিতে থেকে ভারতবর্ষের জনগণের স্বার্থে কিছু করার যারা কাজ করছে উনাদের বিরোধিতা করা উনাদের দায়িত্ব। উনারা এই কাজ করে আসছেন দীর্ঘদিন থেকে। গত 60 বছরে আমরা দেখেছি উনারা রাজনৈতিক দলের নামে উনারা এখানে আমাদের দেশের নাগরিকদের সুরক্ষা এবং নাগরিকদের উন্নতি সাধনের জন্য যারাই কাজ করছে উনারা বিরোধিতা করছেন। আজকের দিনে উনার এই কটূক্তির আমরা তীব্র ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমরা রাহুল গান্ধীকে গো ব্যাক বলে আমরা জানাচ্ছি। রাহুল গান্ধী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Rahul Gandhi go back, go back, go back. Himanta Biswa Sarma জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যে কংগ্রেসের সর্বভারতীয় নেতা ওনাকে বলা হয়, কিন্তু বাস্তবে উনি নেতা নন। ওনার যে কথাবার্তা শুনেছি আমরা রাহুল গান্ধী, উনি যেভাবে বলেছেন যে আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে নেবেন, ওনাদের মনে নেই যে ওনার যখন সরকার চলেছিল বিভিন্ন মন্ত্রী এবং ওনাদের প্রধানমন্ত্রী পর্যন্ত জেলে গেছেন এবং উনিও একটা বেইলে আছেন। আমরা জানি ওনারও কোনদিন জেল হবে, এটার অপেক্ষা করুন। অযথা আমাদের মুখ্যমন্ত্রীকে বলে লাভ নেই। আমাদের মুখ্যমন্ত্রী নিষ্কলঙ্ক মুখ্যমন্ত্রী, প্রশংসিত মুখ্যমন্ত্রী, সমস্ত ভারতবর্ষের বুকে ওনার প্রশংসার যোগ্য যেভাবে আসামের কাজ করছেন। আর খড়গে সাহেব এসেও এখানে বলেছেন যে যারা উচ্ছেদকারীদের উনি বাসস্থান দেবেন। আমি ওনাকে বলবো, এখানে প্রমাণ হয় যে কংগ্রেস আজকালের দিনে যেটা আমরা দেখেছি, বাংলাদেশের মদতপুষ্ট এবং রোহিঙ্গাদের মদত করার জন্য ওনারা চেষ্টা করে গেছেন আগের দিনে, এখনও করছেন। আমি অনুরোধ করব যে সরকারি জমিন যারা দখল করেন, যারা সরকারি সম্পত্তিকে আত্মসাৎ করেছেন, তার বিরুদ্ধে আমাদের সরকার লড়াই করছে। আর ওনারা এই সরকারি সম্পত্তিকে, আমি জানি ওনাদের নেতৃবৃন্দরা এই সম্পত্তি হয়তো দখল করে আছেন, ওনাদের ভয় হয়েছে যে ওনাদের সম্পত্তিগুলো চলে যাবে, আর সেই ব্যবস্থা আমাদের সরকার করবে। ওনাদের যে অবৈধভাবে ওনাদের কিছু নেতারা বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল করে আছে, সেই জমিনগুলো চলে যাওয়ার ভয়ে আজকে এই কথাগুলো বলছেন। আমি অনুরোধ করব যে রাজনীতি লড়াই করুন, আমাদের সাথে আসুন। আগামী 26-এ আমরা নির্বাচনে লড়ব, আপনারা শক্তি দিয়ে লড়ুন, আমরাও শক্তি দিয়ে লড়ব। দেখা যাবে জনগণ কার দিকে থাকে। আমার বিশ্বাস জনগণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আগামী দিনে থাকবে।